নমস্কার বন্ধুরা, নতুন একটি রান্না নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজ বানাবো ব্রোকলি দিয়ে একটা মিক্স ভেজ। ব্রোকলি খেতে কে কে ভালোবাসো? খেতে কিন্তু দারুণ লাগে এবং ব্রোকলি খাওয়া কিন্তু অনেক সময় শরীরের পক্ষে ভালো। দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। ব্রোকলিটা ভালো করে টুকরো টুকরো করে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে তেলটা গরম হলে ব্রোকলিটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে হালকা আঁচে আমি ভেজে নেব। দেখো দিয়ে দিলাম একটু লবণ, যাতে ওটা ভালোভাবে একটু সিদ্ধ হয়ে আসে, নরম হয়ে আসে। ব্রোকলি খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কে কে খাও একটু জানাবে তো কমেন্ট করে। ব্রোকলিটা ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। এবার দেখো দিয়ে দিয়েছি একটা আলু আর একটা রাঙা আলু বা মিষ্টি আলু তোমরা যেটা বলো। দেখো এটাও আমি নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। খুব বেশি ভাজবো না, মোটামুটি ভেজে নিয়ে তুলে রাখবো। কড়াইতে দেখো আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দেবো রসুন কুচি। ফোড়নে দিচ্ছি কি রসুন কুচি আর লঙ্কা কুচি। দেখো লঙ্কাগুলো ওরকম একটু গোল গোল করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা। পেঁয়াজ দেবো, দেখো চৌকো করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, পেঁয়াজটাও ভেজে নেব যাতে নরম হয়ে আসে। এই সময় গ্যাসটা কম আঁচে রাখবো। এইবার দিয়ে দিচ্ছি দেখো একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি, ভালো করে ভেজে নেব। তারপরে দেব টমেটো, একটা বড় সাইজের টমেটো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এইভাবে বানালে না খেতে দারুণ লাগে। রুটি, বিশেষ করে রুটির সাথে রাতের সবজি সব যদি বানাও না, দারুণ লাগবে। তোমরা যা পারলে এইভাবে একবার বানিয়ে দেখো রাতের ডিনারে, দেখবে ভালো লাগবে। তারপর দিয়ে দিয়েছি দেখো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা ভালো করে মিশে যায়। গ্যাসটা কিন্তু এই সময় খুব কম আঁচে রাখতে হবে, যেহেতু আমি গুঁড়ো মশলা দিচ্ছি। হালকা একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা একটু লেগে যাবে। দেখো দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। তোমরা লঙ্কার গুঁড়ো চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমি যেহেতু কাঁচা লঙ্কার কুচি দিয়েছি বলে আর দিইনি। দেখো ভালো করে এবার ভেজে নিচ্ছি যাতে সবজিগুলো সব নরম হয়ে আসে। তারপরে ব্রোকলিটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করবো। সব সবজিগুলো কত সুন্দর লাগছে দেখো, সবজিগুলো কালারফুল হয়ে গেছে পুরো, এক একটা কালার লাগছে, দারুণ লাগে খেতে কিন্তু। দেখো এইবার ভালো করে আমি ভেজে নিয়ে একটু সামান্য গরম জল দিয়ে দেবো। তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো, কিন্তু গরম জলে যেহেতু ভাজা সবজিগুলো ছিল তো সব, তাই আমি একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে দেখো কম আঁচে এটা একদম পুরোপুরি সিদ্ধ করে নেব। তোমরা কে কে বানাও, ব্রোকলি খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী, উপকারী একটা সবজি। দেখো আমি খুব বেশি জল দিইনি, অল্প অল্প জল দিয়ে যাতে সবজিগুলো পুরো গলে না যায়। দেখো এবার ঢাকা দিয়ে হালকা আঁচে আমি সবজিগুলো পুরো রান্না করে নেব। স্বাদ মতো একটু চিনি দিয়ে দিয়েছি। দেখো মিক্স ভেজ তো একটু মিষ্টি দিলে ভালো লাগে। দেখো আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবে।